না, খুব ভালো লাগছে আসলে। বাড়িতে বসে ক্লাস, নিজের ইচ্ছা মতো ক্লাস হচ্ছে, এর থেকে ভালো আর কি হতে পারে। আজকাল সবাই সময় ব্যস্ততার মধ্যে সবাই ব্যস্ত থাকে, তো এর থেকে ভালো কিছু হতে পারে না যেটা আপনারা করতেছেন আর কি, খুব ভালো জিনিস।
জি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
জি, নাজির হোসেন ভাই ভালো আছেন?
হ্যাঁ, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমি ভালো আছি, আপনি ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছেন।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি এ, কোথা থেকে দারুল আমান একাডেমিতে তালিম অর্জন করছেন?
আমি অ্যাকচুয়ালি ক্লাস যেটা সেই জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট, ফুলবাড়ি এলাকা পড়ে গেছে যেটা আর কি। এখান থেকে আমি ক্লাস করতেছি। তো এটা আমার অ্যাকচুয়ালি অলরেডি একটা বন্ধু ফ্রেন্ড আমার এটা অলরেডি ক্লাস করতেছে আর কি, ওর মোটামুটি অনেকগুলো ক্লাস অলরেডি হয়ে গেছে আর কি।
আচ্ছা।
ঠিক আছে, ওর তরফ থেকে আমি এটা ক্লাস পেয়েছি আর কি, তো আমি জয়েন করলাম। জিনিসটা খুব ভালো অ্যাকচুয়ালি।
আচ্ছা বলেন, এই অবস্থায় যে কর্মব্যস্ততা মেনটেন করে কোরআন মাজিদ তেলাওয়াত শিখছেন, কেমন অনুভূতি ফিল করছেন?
না, ইনশাল্লাহ খুব ভালো লাগছে। না, অ্যাকচুয়ালি আমি এটা প্রিপারেশন নিতে চাই- যে বা- আহ, চাচ্ছিলাম আর কি, যে বাড়িতে কোনো ক্লাস করবো আর কি। আমি অলরেডি দুই তিনজনকে বলে রাখছিলাম যে আমি ক্লাস করব, তো কোনো টিচার আছে কি না, তো টাইম মেনটেন হচ্ছে না আর কি, মানে ওর টাইম আমার টাইম মেনটেন হচ্ছে না।
জি।
তো তখন আমার একটা বন্ধু দেখতেছি ও ক্লাস করতেছে, এই দেখতেছি আপনার জুমের মাধ্যমে বা ফেসবুকে দেখলাম যে আপনি এটা ক্লাস নিচ্ছেন আর কি, দিচ্ছেন, খুব ভালো লাগলো। তো অ্যাকচুয়ালি ভয়ও লাগতেছে, আজকাল অনলাইন যুগ তো, কোথাও কোনো ক্লিক করা যায় না আর কি। তো দেখতেছি ও যখন ক্লাস শুরু করছে আর কি, তো দেখলাম না ও ক্লাস করতেছে কি, দেখলাম ও আমাকে লিঙ্কগুলো পাঠাচ্ছে।
জি জি।
তো তখনই ওর দেখা দেখি আমিও যখন অ্যাটেন্ড করলাম আর কি ক্লাসটা আর কি। না, খুব ভালো লাগছে আসলে। বাড়িতে বসে ক্লাস, নিজের ইচ্ছা মতো ক্লাস হচ্ছে, এর থেকে ভালো আর কি হতে পারে। আজকাল সবাই সময় ব্যস্ততার মধ্যে সবাই ব্যস্ত থাকে, তো এর থেকে ভালো কিছু হতে পারে না যেটা আপনারা করতেছেন আর কি, খুব ভালো জিনিস।
জি। তো আপনি যে আপনার এতটা কর্মব্যস্ততা মেনটেন করে কোরআন মাজিদ তেলাওয়াত শিখছেন, আপনার মতো আরো যে সমস্ত কর্মজীবী ভাইরা আছেন, তো তানারাও যদি শিখতে চান, সবাই তো কোরআন পিপাসী, তো তানারা যদি শিখতে চান, আপনার কি মতামত, তানারা কি শিখতে পারবেন?
হুম। হ্যাঁ, না, অবশ্যই ইনশাল্লাহ এটা খুব ভালো জিনিস। আশা করা যায় আপনারা যেটা নিয়েছেন ক্লাস, অনলাইনে ক্লাস, এটা খুব ভালো জিনিস আর কি। আজকালকার যুগে সবাই ব্যস্ততা থাকে তো সবাই নিতে পারে, সবাই এখানে আমি জয়েন করতে পারে, এটা আমি মনে করি। কারণ অল্প থেকে বয়স্ক থেকে উম, যুবক থেকে বা মানে যারা তোর সবাই শিখতে পারে আর কি, আমি যেটা মনে করি সবার জন্য বেস্ট এই ক্লাসটা আর কি। এত সুন্দর করে টিচিং দেওয়া হয়, মানে কি বলবো আর কি, মানে আমার খুব ভালো লেগেছে আর কি।
মাশাআল্লাহ।
আর বাড়িতে যেটা আমি শিখি আর কি, তো ওটাতে অনেক সময় কি করি, ওই যে যাবার যে পেশ, মানে শেখাটা একটু অন্যরকম থাকে বয়স্ক লোকদের থেকে। আপনারা যেটা শেখাচ্ছেন আর কি, এটা একদম পুরো ক্লিয়ার থাকে, ক্লিয়ার থাকে।
আপনি দেখেছেন আমাদের এখানে নুরানি কায়দার ক্লাস হচ্ছে, দোয়ার ক্লাস হচ্ছে, কোরআনের তাফসিরের ক্লাস আছে, আর সুন্নতের ভান্ডারের ক্লাস আছে।
হুম, হুম, হুম,
তো এর মধ্যে আপনার কোন ক্লাসগুলো সব থেকে বেশি ভালো লাগে একটু বলবেন।
ঠিক আছে। না, আমার প্রত্যেকটা ক্লাসে ভালো লাগে। মোটামুটি তো যেটা আপনার দুয়ার শুনে দুটো ক্লাসটা ঠিক আছে, যেটা আপনার সকাল সাতটা থেকে হয়, যেটা ক্লাস হয় অ্যারাবিকটা, ওটাও ক্লাস খুব ভালো লাগে।
মাশাআল্লাহ।
শিকার তো প্রত্যেকটা জিনিসের শিকার না, দোয়াও কাজে লাগবে, যেটা আরবিক ওটাও কাজে লাগে, প্রত্যেকটা জিনিসে কাজে লাগবে আমাদের।
জি জি জি। বেশক। তো যাই হোক ভাই, আপনি আপনার মূল্যবান সময় অনেকটা দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আর আপনার মতো যে সমস্ত ভাইরা কোরআন শিখতে চায় তাদেরকে বলবো, যদি আপনারাও আপনাদের সমস্ত কর্মব্যস্ততা মেনটেন করে কোরআন মাজিদ তেলাওয়াত করা শিখতে চান, তো আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন।
হুম, হুম।
আমাদের সঙ্গে যোগাযোগের মাধ্যমে স্ক্রিনে দেওয়া number seven six seven nine five nine triple one zero, এই নাম্বারে কল করুন বা WhatsApp এ মেসেজ করুন। ইনশাল্লাহ আপনারাও দুই থেকে তিন মাসের মধ্যে নুরানি কায়দা শেষ করে সুন্দরভাবে রিডিং তেলাওয়াত কোরআন মাজিদ শিখতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দারুল আমাল একাডেমির সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।